কম প্রাইসে এক্স করোলা থেকেও ভালো গাড়ি পাবেন, এক্স করোলা থেকেও কম দামে এক্স করোলা থেকে ভালো গাড়ি। এটা হচ্ছে Toyota Eco Plus, Toyota Eco Plus দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, hundred percent octane ড্রাইভের এই গাড়িটা। এই গাড়িটা এখন পর্যন্ত কালার থেকে শুরু করে সব কিছু আছে অরিজিনাল, পুরোটাই হচ্ছে একেবারে টিন বডি, সিএনজি এলপিজি কিচ্ছু হয় নাই এখন পর্যন্ত। গাড়িটা এক আর্মি পার্সন, তাও উনি ইউজ করছে যে সেলফ ড্রাইভ করছে। গাড়িটার ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন যে দুই হাজার বিশ চব্বিশ মডেলের নাম্বার প্লেটের মতো এখনো ফ্রেশ অবস্থায় আছে। স্টিল বাম্পার ইনস্টল করা আছে, হেডলাইটগুলো কিন্তু এটার গাড়ির সাথেরটা আছে, এখনো চেঞ্জ হয়নি। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথের অরিজিনালটা আছে, চাকা ভালো আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটারের মতো চলবে এখনো ইনশাল্লাহ। আর ইন্টেরিয়র কিন্তু দেখেন ফুললি বেজ ইন্টেরিয়র, এটার ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কভার লাগানো আছে, স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, নেভিগেশন আছে, ব্যাক ক্যামেরা আছে। আর ডোর প্যাডের কন্ডিশনটা দেখেন একেবারে নতুন গাড়ির মতো। আর এখানে কিন্তু ঝুড়ি খোলা কাটা নেই এটা, দেখেন ফ্রেশ, প্যানেল ফ্রেশ, দেখেন অরিজিনাল রঙের এই যে, হ্যাঁ গাড়িতে একতলা পুটিং পাবেন না আসলে ইনশাল্লাহ, এত সুন্দর গাড়িটা। হ্যাঁ, ফার্স্ট পার্টি ইউজার ইউজারের এটা কিন্তু এখনো কোনো মালিক চেঞ্জ হয়নি। দেখেন ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ এই গাড়িটার। পিছন সাইডের সিট থেকে শুরু করে লেগ স্পেসও কিন্তু এটাতে প্রচুর লেগ স্পেস আছে।
আচ্ছা
ডানলপের টায়ার, পিছনের তো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো চলবে। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, ব্যাকডালা শুয়ের এই যে শো, এটাও ফ্রেশ। এর স্পেস কিন্তু পিছনে প্রচুর। আমি একটু ব্যাক স্পেসটা দেখায় দেই। দেখেন ব্যাকডালায় প্রচুর স্পেস, সিএনজি এলপিজি এখন পর্যন্ত কোনো কিচ্ছু হয়নি, এটা সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। এই যে ব্যাক বনেটটা দেখেন, এটাও ফ্রেশ। এখানে জয়েন্টগুলো, জাপানি যে জয়েন্টগুলো আছে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ভাঁজগুলো এখনো ওইরকমই আছে। এই পাশের এই পাশের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া যদি কেউ গাড়ি নিতে চায় কম টাকার ভিতরে এক্স করোলা জি করোলা থেকেও ফ্রেশ এক পিস গাড়ি, তাহলে এই গাড়িটা দেখতে পারে। এই দরজাটাও কিন্তু ঝুড়ি খোলা কাটা হয়, আর এই দরজার প্রত্যেকটা চ্যানেল দেখেন এখনো ওভার ফ্রেশ। আর এই গাড়িটা দুই হাজার দশের রেজিস্ট্রেশন, কিন্তু এই গাড়িটা এখন পর্যন্ত অরিজিনালি আপনার তেষট্টি হাজার চারশো পঁচিশ কিলো চলছে গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কিলো।
আচ্ছা,
এটার যে ইঞ্জিন আছে, ইঞ্জিন দিয়ে এখনো প্রায় আপনার দেড় লাখেরও বেশি কিলো চলবে, দেড় লাখেরও বেশি কিলো।
এত
একটা রিকন্ডিশন গাড়ি আপনার ধরেন জাপান থেকে কোনোটা বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার কিলো চলে আসে, তো এটা জাপান বাংলাদেশ মিলে চলছে এখন পর্যন্ত মাত্র তেষট্টি হাজার কিলো। আর পুরাটাই কিন্তু দেখছেন, এই যে V V T I engine, gear original, engine gear original, মাসেলটা একবারে ফ্রেশ, সকেট জাবার, সাসপেনশন সব কিছু আপ টু ডেট অবস্থায় আছে।
তো যারা ধরেন যে একটা সুন্দর গাড়ি খুঁজতেছে যে আমার বাজেট দশ লাখের কাছাকাছি, বাট আমি একটা এক্স করোলা নিতে যাব, নিতে যাচ্ছে, আমি তাদেরকে বলবো যে আপনারা দশ লাখ টাকায় ভালো মানের এক্স করোলা পাবেন না। দশ লাখের ভিতরে হ্যাঁ আপনার এই এই গাড়িটা দেখেন, এই গাড়িটা আশা করি গাড়ির কাছে পর্যন্ত যদি আপনি আসেন, এসে গাড়িটা দেখলেই পছন্দ হবে। এই গাড়িটা নেওয়া আর হচ্ছে একটা রিকন্ডিশন ইউজ কার নেওয়া একই কথা, একই কথা, এত সুন্দর সার্ভিস দিবে গাড়িটা। এটার আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মেইল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে যদি কারো গাড়ি সম্বন্ধে কিছু জানার থাকে জানতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।